বুঝলো তা কি কি কাজে ডাকলি আমার ভেঙে ক।
আচ্ছা আচ্ছা, তোমার তো ভালো কথা আমরা ডাকি নে, ওই তেলাখালে ভোররাত্রি কাপড় নিয়েতে কট খেয়েছে, তাই একটা সমাধান করতে দাও তুমি।
আর কথা কও জানে বিচার কাজে জানে ফাঁসি হবে নাই মৃত্যুদণ্ড হবে, এরকম একটা কাজে সংসদের ডাক পা।
কইসো
তাই এবার বিচার তো আমার মশলামি করে ফেরাতে পারে। আর কথা কও আমার সাথে।
দেখো তুমি কি করতে পারো, তোমার পারে দায়িত্ব দিয়ে দিলাম।
এই জুলফিকার,
হ্যাঁ মাতবার বলো।
কি কি দিয়ে কি করেছিস কদিন একটু
মাতবার আমি সকালবেলা ফজর নামাজ পড়তে যাচ্ছি, দেখছি বাগান ভাঙতে ভাঙতে চলে যাচ্ছে। আমি সে টুপি পাঞ্জাবি পকেটের মধ্যে পুজে ধরেছি, ওই দেখো।
মসলেম? ছাতি নামা, ছাতি নামা, ছায়ায় আছি, ছাতি ছাতি বন্ধ কর। তা সহ্য করা যায়, দুনিয়াদারি বেশি দিন নেই, যিনি দুনিয়াদারি শেষ, কিয়ামত সন্নিকটে, কিয়ামত সন্নিকটে।
না, এই তেলা খালেকের জন্য বেশি দিন নেই,
আর আমার ঠান্ডা মাথায় আর বসা হবে না, বসা হবে না।
গরম লাগছে মনে হয়। থাক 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 থাক, বসো বসো।
ওর জন্য যদি আমার দৈনিক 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 বিচারে বসতে এক ওর জন্য, তাহলে আর লোকের বিচার আমি সহন করবো। খালা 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 শালা আবার শালা আমার মতো একটা ময় মুরব্বী মাত্র রয়েছে, তার মধ্যে শালা আবার পাজা করে ধরছে।
এই সদিনী
তুমি মধ্যে ঘরে খাট পাবে, তুমি বাগানে কি শালা
ওকে ওর ওইভাবে মারলে হবে না, ইচ্ছা করে মারতে হবে।
মারবো না শালা, শালা মারবো না ঘরে ঘর নেই তোমার, বাগান আগান বেড়াচ্ছ না ছেলে না শালা। বুঝলো
কার মারলে তুমি? মারা হয়নি,
কাজ তুলতে গেছিস,
আমি যাচ্ছি দুখা লাগাইতেছি,
ওর এইভাবে ফিসলাম তা মনে হচ্ছে ফিসার পরে ওর ভালোবাসা বৃদ্ধি পেয়েছে, রোমান্টিকটা দেখাচ্ছে।
তাই তো দেখছি।
বিটিটারও দোষ আছে, বিটিটারও দোষ আছে জিল্লু।
আমি তাহলে বিড়িটা দুখা লাগাইতেছি।
আমি মেয়ে ছেলের কাছে নরম, তুই যা দুঘা দেয়াই আমার নাম কইস না যেন, আস্তে করে মেয়ে ব্যথা লাগে না।
না গেলাম তাহলে। বা ও তো মনে হচ্ছে মেয়ে মানুষের দেহ না, আজ তো পুরুষ মানুষ, এত শক্ত হয় কি করে?
হ্যাঁ তাহলে আবার বিষয় মসলেম, মেয়ে লোক কত জায়গায় গিয়েছে তাহলে ভাবো, ওর গা শক্ত হয়ে গিয়ে মার খেয়ে খেয়ে। আমার আজকে ঘরে নিয়ে যায় কিছু করলে আমার এই লোকের মধ্যে বাঁধতে বাঁধবে না, মায়েরও খাতি হয় না। এই নিক বইটা কাজ করবে বাগান বাগান ওরা সালিশের মধ্যে আমার বাঁধবে, বেঁধে দৈনিক গেলে ধরে ধরে মার খাওয়াবে।
মাতবার।
ও বাবা, তোর আবার কথা ফুটেছে দেখছি।
দেখছি তো তোমার ডাকছে হয়েছে।
কথা ফুটেছে, কি কবি ক ক ক।
এর দে মারাচ্ছ, ওর দে মারাচ্ছ, আমার মারছ, আমার বউর মারছ।
বউ মানে তুই গন্ধে বিয়ে করলি?
মাতবার সপ্তাহে সপ্তাহে মায়ের খাই, জানে শুনে ধরা বেড়ে মায়ের খাই, তোমার হাতে বিচার হয় আমার। তারপরে একটা সিদ্ধান্ত নিলাম যে আমি এই মায়েরটাই না খেয়ে আমি বিয়ে করব। তো অবশেষে বিয়ে করলাম, বাপের কাছে টাকা চালাম, দিলে নাই, সে প্রথমবার। তারপরে কিস্তি তুললাম আমি, কিস্তি তুলে ওটা কিস্তি দিতে পারছি না আমি আর। তাই বউ নিয়ে যাচ্ছিলাম এই বাগান দিয়ে ওই রাস্তায় উঠে, মেন রাস্তায় উঠে যাবো ঢাকা শহরে। এটা ওই জুলমত ধৈর্য আমার কোনো কথা কওয়ার আগে বেঁধেছে, এসে তোমরা মারা শুরু করে দিছ। আমার কোনো কথা কওয়ার সুযোগ দিছ তোমরা? আমার বউ এ।
বুঝলো, ওকে বিয়ে করেছে নাকি?
কয়দিন আগে দেখিলাম ওর বাড়ির উঠোনে কালো করে একটা ফ্যামিলি হেঁটে বেড়াচ্ছিল, ওইটা মনে হতে পারে ওর বউ।
তালি দেখো দেখো তালি দেখো, আগে জেনে শুনে মাতবারের খবর দেওয়া না তোমরা। তা জেলে তোকে কাজ কাম হয় না, নিষ্পাপ মাসুম বাইস,
একেবারেও তো নিষ্পাপ না,
মাসুম বাইসা বিয়ে করেছে, তা তোরা এইভাবে না জাল করলি আমার মতো মাতবারের একটা বদনাম হয়ে যায়। করলি ডাকে ধরেছে কিটা কি দেখি করলি?
জুলমত একেবারেও খারাপ কাজ করেনি, তার তো আগের তাই পাড়ার ভাবিকের সাথে নেটা বাঁধানো রয়েছে,
তা আগে তাই নেটা বাঁধানো থাকলি তো সে সে নেটা তো সে সময় রড শমশের নিজে নেটা মিটাই থেকে গিয়েছে। তাহলে আবার এখন সময়টা ভালো হতে গিয়েছে, তোরা তো ভালো হতে দিবি না, এই জুলমত করে।
মাতবার এই রে মেরেছ তো মাতবার তবে আমার থিবেন না। আমার তোমার কও।
তা কি দেখি করলি হইলো কি, এ করলে আমার সাথে কলি কি আর হইলো কি?
মাতবার খালেক তো খুব চরিত্রবান ছেলে, ও তো আজকে ভাবিন্ন সম্পদ দিচ্ছে, আজকে ভাবিন্ন সম্পদ দিচ্ছে, আজকে ভাবে আমি সে আন্দাজে ধরলাম। তাছাড়াও যে বিয়ে করেছে তা তো আমি জানি না।
ছাড়াটা আপন বউ, বিয়ে করা বউ, তা তার এইভাবেও ধরে মার খাওয়ালে ছাড়াটা দেখো দিন মেরে কইরাছে কি, তাহলে ওর বিচার হওয়া দরকার আছে।
তার একটু ভুল আছে মাতব্বর। ও
পরে যেন আর কোনোদিন এরকমও আগেতে না জেনে শুনে একটা মানুষের ধরে মার না খাওয়াতে হয়।
তা ঠিক।
না না জেনে না জেনে না শুনে তুমি দৈনিক গেলি মন তুই আগে জানবা না নিষ্পাপ ছেলে কিস্তি তুলে বিয়ে করেছে, টাকা নেই। দিন ভেবে দেখেছিস একবার তুই?
চিন্তা করার বিষয়,
পকেটে টাকা নেই, বিয়ে করার কত শখ ওর, ও কিস্তি তুলেছে।
কিস্তি তুলে বিয়ে করেছে।
তুই তুই শালার ওর কিছু টাকা দিয়ে হেল্প করবি কি? শালা ও ধরে বান্ধিস।
এরা তো সাথে মাত্র বিয়ে করেছে, মানুষ জানাবে না।
তা তো তা তো ভাইয়ের বিষয়, ও তো সংসারের দেখে দুখন
তোমার বোন তো কইনি।
দুখন গোস্ত তো দেওয়া দরকার ছিল।
তাহলে দেখো
ঠিক আছে, মার খেয়ে ঠিকই হয়েছে।
ঠিকই
পরকিয়া বিচারে সংসারে কি থাকে, পরকিয়া করা যাবে না বাবা।
আপনি অন্যরকম সংসারে একবারে দেখতে হবে।
দিল্লু রাখছিলে ওর আপন বউ যখন খুলে বাড়ি রাখ,
তাই করি।
হাতটা ধর ভাই।
বাড়ি রাখ, খুলে দে,
ডাক ফিলে নিয়ে আগে পরে হাত ধরছি।
খোল খোল। কদিনই আপন বউটা মেরে থুয়েছে, কদিনই দিনই কাজে
তারপরে তো।
চলো।
ছটা কিস্তির ভয়তে।